Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ঈদের দিন একটা লাইভ হয়েছে, মোটামুটি যারা জানো তাদের জন্য নয়, যারা জানো না তাদের জন্য। তো সেই লাইভ নিয়ে কিছু কথা তোমাদের উদ্দেশ্যে। প্রতিবারই বলি, একটু লেটে বলি, কারণ লাইভ চলাকালীন লাইভ তো আমার দেখা হয় না, তো রেকর্ডেড লাইভ দেখি, তো সেটাকে নিয়ে একটু সময় নিয়ে তারপর আর কি নিজে ভিডিও করতে বসি। তো সেই লাইভে সেরম গুরুত্বপূর্ণ কিছু বলা কওয়া হয়নি, মানে যেটা নিয়ে বলাটা খুব জরুরি। তবে কিছু কথা তো হয়েছে, তো সেই কিছু কথা নিয়ে একটু ছোট করে একটা ভিডিও করার জন্য বসলাম, কারণ যেটা করি অল টাইম আমি লাইভ নিয়ে একটা ভিডিও আমার আসেই, তো সেই ভিডিওটাই করলাম। তো লাইভটা অ্যারেঞ্জ করে কে তোমরা সবাই জানো, বেচুর লিগাল টিম। এখন বর্তমান যে বেচুর লিগাল টিম, যার কথায় বেচু চলে, তো সেই টিম মেম্বার, সেই ম্যাডাম, ঠিক আছে, তো উনি করেছেন, তো উনি করেন, তো ওনার উদ্দেশ্যেই এই ভিডিওটা। তো আমি তোমাদের এর আগেও বলেছি যে বেচুর লিগাল টিম হিসেবে উনি নিজেকে যেরকম দেখিয়েছেন, সেই রকমই মাঝে মাঝে এসে এই ধরনের লাইভের মাধ্যমে বেচুর কথাবার্তা আলোচনার মাধ্যমে বেচুর ভিউয়ার্সদের সন্তুষ্টি প্রদান করেন। অর্থাৎ বলতে পারো একটা সমালোচনা করা হয়, যেটা কিনা আমরা টিনার তরফ থেকে পাই না। এবং অনেকেই এটা মনে মনে দাবি করে যে টিনার তরফ থেকেও এরকম কিছু হোক, কিন্তু সেরকম তো হওয়া সম্ভব নয়। কারণ টিনার যে লিগাল টিমের গ্রুপ বা মেম্বার যাই বলো না কেন, বা হেড, সে এই ধরনের আলোচনায় আগ্রহী নয়, তো সেই কারণে সে করবে না। এবং এটা যার যার ব্যক্তিগত চয়েস, কেউ প্রচার চায়, কেউ প্রচার চায় না, কিন্তু কাজ কিন্তু সবাই সেই একই করে। অর্থাৎ উনিশ আর বিশ, কাজের কোনো প্রোগ্রেস নেই, শুধু বসে বসে হয়ে গেছে আর কিছু নেই। তাহলে তো এটা আমরা দেখতেই পেতাম যে যার মতো ফ্রি হয়ে গেছে, তা তো হয়নি। কাজেই কাজ কিন্তু যে জায়গায় ছিল সে জায়গাতেই আছে, মানুষ যে প্রবলেমে ছিল সেই প্রবলেমেই আছে, কোনো কিছুই সলভ হয়নি, কিন্তু সলভ হওয়ার কথা বলে যাওয়া হচ্ছে। কারণ দুদিন আগেও ফোকলাকে আহ্বান জানানো হচ্ছিল কোর্টে হাজিরা দেওয়ার জন্য, সাক্ষী দেওয়ার জন্য, তো সেটাই তো হলো না, তাহলে কিসের সলভ হলো? ঠিক আছে, তোমাদের বুঝিয়ে দিলাম আসল মানে বক্তব্য বিষয়টা, যেটা হয়নি সেটা কি করে সলভ হলো। এইবার চলে আসি আগডুম বাগডুম কি কথা বলা হয়েছে সেটাকে নিয়ে। তো এখানে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে সমালোচনা করা হয়েছে, যেটা অলওয়েজ করা হয়, কে ভালো কে মন্দ, কে কি বলছে কে বলছে না, তো স্বাভাবিক সেগুলোকে নিয়েই হয়েছে। এবং স্বভাবতই কুটকাচালি চলে, চলবে, সেটাকে নিয়ে আমাদের অন্তত আপত্তি জানানোর কিছু নেই, কারণ এর মাধ্যমেই তোমার একটা প্রচার হয়, একটা মানে কি বলবো লোকের আলোচনার বিষয়বস্তু হয়ে ওঠা হয়। তো এটা তো সব মানুষই চায়, নাহলে আর কুটকাচালি হয় কেন, ঠিক আছে। তো এইখানে কিছু বিষয় আলোচনা হয়েছে, সেটা হচ্ছে ট্র্যাপে ফেলা একটা পয়েন্ট আলোচনা হচ্ছিল, এর আগের লাইভেও হয়েছে, ট্র্যাপে ফেলেছি মানে এটা আমাদের ট্র্যাপ ছিল। তো ট্র্যাপটা কি? তো ট্র্যাপটা হচ্ছে যে বারবার টিনাকে বলা হয়েছে না, বা লাইভের থ্রু মেসেজ দেওয়া হয়েছে যে বাচ্চাকে পাওয়ার জন্য কেন কাস্টাডি কেস করা হচ্ছে না, যেটা টিনার তরফ থেকে করা হয়নি। এবার কাস্টাডি কেস করুক, করলেই বাচ্চার দেখা পাবে, করলেই বাচ্চার সম্বন্ধে সব ডিসিশন হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি, এইগুলো বারবার বলা হয়েছে এবং প্রত্যেকটা লাইভে বলা হয়েছে।
তো লাস্ট দুটো লাইভে বলা হচ্ছে যে কাস্টাডি কেস করেনি, কারণ কাস্টাডি কেস করলেই ফাঁদে পড়ে যেত, ট্র্যাপে পড়ে যেত, যেটা আমরা জানতাম, ওরা বুঝতে পারেনি বা পরে বুঝতে পেরেছে বা বগদাদা জানতো, তার জন্য টিনাকে কাস্টাডি কেস করার জন্য পরামর্শ দেয়নি। আসলে এই ট্র্যাপ বলতে উনি কি বোঝাচ্ছেন সেটা উনিই জানেন, কিন্তু আমাদের সাদা মনে একটাই কথা আসে, বা বলতে পারো এটা জানলেও আমরা আমাদের মাথায় যখন এসছে তার আগে তোমার বাবলি মুখার্জি এই কথাটা অনেক দিন আগে, মানে মনে করো যবে থেকে এই বেচু লিগাল টিম নতুনভাবে তৈরি হয়েছে তার ঠিক একটু পরপর দিয়েই উনি এই ব্যাপারটা পরিষ্কার করে দিয়েছিলেন যে এইটা কিন্তু চেষ্টা করা হবে যাতে কাস্টাডি কেস করে বাচ্চার মা। কেন না, কাস্টাডি কেস করা মাত্রই কেসটা লেন্দি হবে, অর্থাৎ বহু বছর ধরে চালানোর চেষ্টা করা হবে, মিনিমাম চার পাঁচ বছর মিনিমাম। তো এই যে চার পাঁচ বছর করা হবে, এর মাধ্যমে বাচ্চার বয়সটা বেড়ে যাবে, অর্থাৎ এখন যা বয়স আছে যদি সেটাকে আরও চার পাঁচ বছর বাড়িয়ে দাও তাহলে বাচ্চার বয়স প্রায় সাত আট বছর হয়ে যাবে। তার মানে বাচ্চার বয়স বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সবাই জানি সাত বছর হয়ে গেলে আর তোমার বাচ্চা যে মার কাছেই থাকবে এই জিনিসটা আর লাঘব হবে না, তখন কিন্তু অলরেডি তোমার কাস্টাডি কেসের মাধ্যমেই দাবি জানাতে হবে এবং সেক্ষেত্রে বাচ্চার একটা মতামতের প্রসঙ্গ এসে যায়, মানে বাচ্চার মতামত সেখানে ধার্য করা হবে, জিজ্ঞাসা করা হবে তাকে যে তাই সে কার কাছে থাকতে চায়, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু সেই ক্ষেত্রে চলে আসবে। তো এটা বাবলি মুখার্জি আমাদের অনেক দিন আগে মনে করিয়ে দিয়েছিলেন এবং আমরা খুব ভালো করেই জানতাম, এবং অ্যাকচুয়ালি বেচুর লিগাল টিমও এটা জানতো, তার জন্য এটা করা হয়নি। নানাভাবে অল্প সময়ের মধ্যে যাতে অন্তত বাচ্চাকে মার সঙ্গ দেওয়া যেতে পারে সেই চেষ্টাটুকু করেছে, কিন্তু সেটাও এরা করতে দেয়নি। হুম, তো সেই জায়গা থেকে বলা হচ্ছে যে এটা ট্র্যাপ ছিল, এটা হলে আমরা এটা করতাম, ওটা হলে সেটা, সেটা কথা নয়। কথাটাই এটা ছিল যে ওটার মাধ্যমে টাইম একটা ওরা পেয়ে যেত এবং তাহলে আজকের দিনে যে নিশ্চিন্ততা দেখাচ্ছে সেটা পার্মানেন্ট হয়ে যেত। মানে এখন বলছে না ও কোনো ব্যাপার না, ওটা ডিসমিস হয়ে গেছে, এটা অলরেডি সেটা হয়ে যেত, অর্থাৎ টাইমটা তখন চার পাঁচ বছরেই গিয়ে দাঁড়াতো, ঠিক আছে। কিন্তু সেটা তো হয়নি। এখন ব্যাপারটা এখন এমন হয়েছে যে কোনো মুহূর্তে যা খুশি তাই হতে পারে, কেউ কিছু বলতে পারবে না, মানে আমরা কিছু বলতে পারবো না যে ওটা হবেই ওটা হবে না, এরকম বলতে পারবো না। যা খুশি তাই যে কোনো মুহূর্তে হতে পারে যদি হওয়ার হয়। কিন্তু <clears throat> ওই যে তোমার ভেতর দিয়ে টাকা দিয়ে উকিলদের ডেট টাইম এই জিনিসগুলো করা হচ্ছে, মানে করা চলছে, তাতে পয়সা যাচ্ছে যাক, কিন্তু আমার ইগো তো বজায় থাকছে, এটাই হলো আসল ব্যাপার। মানে যারা মনে করে যে ওয়াইটিটাই তাদের ঘর বাড়ি, অর্থাৎ ওয়াইটিটাই তাদের একমাত্র রুজি রোজগার, সেখানে জেতা হারার মাধ্যমেই আমার ইনকামটা বাড়বে কমবে, সেখানে মানুষ এইরকমই ইগোর লড়াইয়ে মেতে থাকে এবং চেষ্টা করে এই ব্যাপারটায় যে কোনো পরিস্থিতিতে আমার মতটাই চলবে সেটাকে লাঘব করার জন্য। রিসেন্টলি আমি একটা কেস দেখলাম এই ঈদের দিনই, আমি আজকে সকালেই দেখলাম, জাস্ট আমার চোখের সামনে চলে এলো যে একজন মা মুসলিম ফ্যামিলির, তার ঈদের দিন বলে তার সন্তানদের সঙ্গে দেখা করতে চেয়েছিল তার স্বামীর কাছে, মানে তারা হয়তো তালাক হয়ে গেছে বা তার ডিভোর্স হয়ে গেছে, যাই হোক না কেন, আমি কেসটার ভেতরে ঢুকিনি, যাই হোক হেডিংয়ে এটাই ছিল। কিন্তু তার স্বামী বলেছিল দেখা করতে হলে, বাচ্চাদের সঙ্গে দেখা করতে হলে কোর্টে গিয়ে দেখা করো, এরকম কিছু একটা বলেছে। মানে বুঝতে পারছো, তুমি তোমার বাচ্চাদের দেখবে, তাদের সঙ্গে কথা বলবে, দেখতে চাইবে, তা তা সেই দাবি দিলেও তাকে কোর্টের রাস্তা দেখিয়ে দিতে দেওয়া হচ্ছে। তার মানে এখন দিনকাল এমনই পড়েছে। এই যে একটা হাতিয়ার করেছে না কিছু পুরুষ মানুষ বা পুরুষ মানুষের সঙ্গে যারা সমর্থন দেখায় তারা, যে মেয়েদের পক্ষে যেহেতু ভারতীয় আইন বেশি নমনীয়, সেহেতু সেই ব্যাপারটাকেই হাতিয়ার করে মেয়েদের বিরুদ্ধাচরণ করতে হবে, অর্থাৎ মেয়েদের ছোট করে দেখাতে হবে, মেয়েদের দোষী সাব্যস্ত করতে হবে। এই জিনিসটা করতে গিয়ে যারা অরিজিনালি নিজেরা তোমার ভিকটিম, যেসব মেয়ে, তারা কিন্তু বেশি ভুগছে। যারা চালাক, যেসব মেয়ে আসলে বজ্জাত, তারা কিন্তু এই ব্যাপারটার ফায়দা নিচ্ছে। আর যারা অরিজিনালি তোমার ভিকটিম, তারা কিন্তু সত্যিকারের এই ব্যাপারটায় পুরোপুরি তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, একদম টাইট হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই, তাদের মেন্টাল হেলথ একদম নষ্ট হচ্ছে। তো এইখান থেকে চলে আসি মেন্টাল হেলথের কথায়। তো এই প্রসঙ্গটাও ওখানে আলোচনা করা হলো, মেন্টাল হেলথ, যে এই যে কেস খামারি, এতে যে মানুষের মেন্টাল হেলথ বিঘ্নিত হয়, এইটা হওয়াটা মোটেও কাম্য নয়। তার জন্য ফেয়ার এনাফ থাকতে হবে, অর্থাৎ ব্লগারদেরও স্বাভাবিক সুস্থ ব্লগিং দিতে হবে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও মুখের ভাষা সামলে অপরকে আক্রমণাত্মক ভঙ্গিতে, মানে মার্জিত ভঙ্গিতে কন্ট্রোভার্সি করতে হবে সেরকমভাবে, কারণ মান সম্মান নিয়ে খেলা চলবে না, যাতে কিনা তার মানসিক শান্তি বিঘ্নিত না হতে পারে। একদম সঠিক ওয়ে এটা আমরাও মনে করি। কারোর দোষ ত্রুটি দেখিয়ে দেওয়া মানে তার মানসিক শান্তি বিঘ্নিত করা নয়। সে যদি অরিজিনালি দোষ করে, হ্যাঁ, সে কিছুই করলো না, তার কোনো একটা দুর্বলতা বা কোনো একটা ভুলচুককে টেনে এনে ক্রমাগত তাকে বলা, সেটা কাম্য নয়। কিন্তু যদি একবার বলে সে জিনিসটা শুধরে নেয় বা নিজের ভুল হয়েছে বলে মেনে নেয়, তাহলে তাকে আর দ্বিতীয়বার বলার কোনো রাস্তা থাকে না। কিন্তু এই জিনিসটা অনেকে করে না, তখন হয়ে যায় কন্ট্রোভার্সি, চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। এবং সেই ব্লগার বারবার একই ভুল করেছি, ঠিক করেছি যদি বলতে থাকে, তাহলে সেই ভুলটা আর তার নর্মাল ভুল থাকে না, তখন সেটাকে ইচ্ছাকৃত ভুল হিসেবে ধরে নেওয়া হয়। কাজে এই যে জিনিসগুলো, এইগুলো বিচার করে কারা? এইগুলো বিচার করতে কোর্টে যেতে লাগে না, এইখানে ভিউয়ার্সরাই কিন্তু তারা কমেন্টস বক্সে গিয়ে যা বলার বলে আসে। কাজে এইখানে যদি নিজেদের বাচনভঙ্গি সঠিক ওয়েতে রেখে ভাষা কন্ট্রোল করে, অন্তত মা বাবার শিক্ষার পরিচয় দিয়ে যদি কেউ কন্ট্রোভার্সি করে, তো তার চুলটাও বাঁকা করা যায় না, ঠিক আছে? এটাই হলো আসল কথা। এইবার ব্লগাররা তো ভাই তাদের চরিত্র যেভাবে দেখাবে তাদের চ্যানেলে সেইভাবে ভিউজ পাবে। হ্যাঁ, তুমি সাময়িক একটু ঝগড়া ঝামেলা দেখিয়ে বিরাট ভিউজ ইনকাম করতেই পারো, কিন্তু ডে বাই ডে তোমার যে একটা গুডউইল সেটা কিন্তু নষ্ট হবে এবং সামগ্রিক একটা তোমার লস হবেই। তো সেই ক্ষেত্রে যদি তোমার মেন্টাল অবস্থা খারাপ হয়, সেক্ষেত্রে তুমি অবশ্যই মেন্টাল তোমার হেলথের জন্য তুমি ডাক্তারের কাছে যেতে পারো, যেতেই পারো, তাতে তার মানে তুমি পাগল প্রমাণিত হও না। মানুষ শরীরের সঙ্গে সঙ্গে মনের অসুখেও ভোগে, অনেকেই ভোগে, তার মানে সে পাগল নয়, সে সাময়িক হয়তো একটু কাউন্সেলিংয়ের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে নিজের যিনি ভুলটা ধরতে পারে, নিজের মানে যে ডিপ্রেশনটা সেটা কাটাতে পারে। তো তার জন্য অনেক রকম ট্রিটমেন্ট আছে, সেটার জন্য কোনো আজকালকার দিনের মানুষ আর সেই পুরোনো দিনের মানুষের মতো ভাবতে বসে যাবে না আশা করি যে মানসিক ডাক্তার, রোগের ডাক্তার দেখালে যে সেই মানুষটা পাগল, না, একদম নয়। আগের দিনের মানুষ ডিপ্রেশনে চলে গেলে একা থাকতো, একা কথা কম বলতো, তাকে মানুষ এড়িয়ে চলতো, এতে তার রোগ বাড়তো বই কমতো না। এখনকার দিনের মানুষ, আমাদের পড়াশোনাটাই এমন হয়েছে যে কথা বলার মাধ্যমে, নিজের পরিস্থিতি শেয়ার করার মাধ্যমে আমাদের মেন্টাল হেলথ এখন কিন্তু অনেক বেটার হতে পারে। তো সেই কেন যদি এত সুযোগ থাকে তাহলে কেন নেব না সেই সুযোগটা, তাই না? যেভাবে একসময় ক্যান্সার দুরারোগ্য ছিল, এখন কিন্তু প্রাইমারি স্টেজে ধরা পড়লে ক্যান্সার কিউরেবল, এটা কিন্তু অনেকের ক্ষেত্রে হয়েছে, আমি সামনাসামনি দেখেছি। অ্যাটলিস্ট কিউরেবল না বললেও মানুষ যে আগে ধরা পড়লে মাস ছয় কি এক বছরের মধ্যে তা সে এক্সপায়ার করে যেত, সেটা কিন্তু আমি এমন মানুষকেও দেখেছি যে কিনা ক্যান্সার ধরার পরেও কুড়ি পঁচিশ বছর বেঁচে রয়েছে। তো একটা মানুষ যদি পঞ্চাশ বছরের পর তার ক্যান্সার ধরা পড়ে, তারপরে পঁচিশ বছর বেঁচে থাকে সেই রোগ নিয়ে, তো এটা নর্মাল ওয়েতে আমরা এই বছরই বেঁচে থাকবো ভাই, আমার ক্যান্সার হোক চাই না হোক, ঠিক আছে? কারণ এর থেকে বেশি আমি আর বাঁচতে চাই না। আশা করি একটা মানুষ সত্তর পঁচাত্তর বছর বয়সের মধ্যে তার মোটামুটি সাংসারিক সব দায়িত্ব মিটে যায়, তারপরে আর যেটুকু থাকে সেটুকু হচ্ছে তার বার্ধক্য টাইম কাটানো, তাই না? তো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সেটা কথা নয়। কথাটা হচ্ছে যে সব জিনিসই কিন্তু আজকাল এই যুগে সায়েন্সের এত উন্নতির জন্য অনেক কিন্তু আমরা তোমার সুযোগ সুবিধা পাচ্ছি এবং সত্যিকারের অনেক দুরারোগ্য ব্যাধি থেকে সুস্থ হয়ে উঠতে পারছি। তো এটাই বা কম কিসের, তাই না? তো এই জিনিসগুলো সেখানে আলোচনা করা হয়েছে। তো স্বাভাবিক বেচু লিগাল টিম বেচুর সুখ্যাতি গাইবেই, সেটা স্বাভাবিক। তবে এক্ষেত্রে সেরমভাবে টিনাকে নিয়ে কোনো রকম আলোচনা হয়নি, ফোকলাকেও সেভাবে কোনো আর ফোকলার সম্বন্ধে নতুন কোনো তথ্যও শুনতে পেলাম না, কাজেই এই ধরনের আলোচনা হয়নি। তো যেটুকু বুঝলাম, কোথাও যেন উৎসাহে ভাটা পড়েছে, কোথাও যেন পরিস্থিতি একটু নিভু নিভু, অর্থাৎ কোথাও যেন এই প্রসঙ্গটা এখন গন কেস হয়ে গেছে, মানে এখন আর লোক এই ব্যাপারটা দেখাচ্ছে না, অর্থাৎ বলতে পারো এটা এখন আর ট্রেন্ডিং টপিক নেই। তো এই জন্য বলতে গেলে সত্যিকারের যাদের নিয়ে এই কেস খামারি, তাদের সেসব ব্লগারদের তোমরা দেখো, তাদের ভিউজ লেভেলটা দেখো ক্রমশ কিন্তু ডাউন। মানে মানুষ এখন চাইছে না এই সমস্যাগুলো দেখতে। হ্যাঁ, তারা যদি এখন বেটার কন্টেন্ট করে সুন্দর সুন্দর ব্লগ আনতে পারে ইন্টারেস্টিং, তো আবার তাদের নতুন করে ডেভেলপ হবে, ডেভেলপমেন্ট দেখতে কে না চায়। তো এখন আসল কথা, যদি এই ধরনের কন্ট্রোভার্সিটা বন্ধ হয়ে যায় না, এই যে নেগেটিভ, একে বাজে বলা ওকে বাজে বলা, হ্যাঁ ভিডিও টু ভিডিও যেটা বলছো সেটা বলো, তার চরিত্র নিয়ে নোংরামি সেটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে অন্তত এরা নতুন নতুন কন্টেন্ট করার উৎসাহ পাবে এবং একসময় হয়তো এদের মেন্টাল হেলথটাও ভালো হবে। হ্যাঁ, তো এই প্রসঙ্গে একটা ছোট্ট কথা বলে নিই, কিছুদিন আগে আমি দেখেছি কি কেউ দেখেছো কিনা জানি না, ওই যে ঝিউ এঁচু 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 বললে সবাই ভালো বুঝবে। তো এঁচুর একটা ভিডিও এসেছিলো যেটা কিনা আমার নোটিফিকেশানে এসেছিলো, ঠিক আছে। এখন নোটিফিকেশান যদি তোমার অন করা থাকে তো অবশ্যই নোটিফিকেশান আসবে। তো নোটিফিকেশান থেকে ক্লিক করেই তো আমরা দেখতে যাই। তো ক্লিক করে দেখতে গিয়ে দেখলাম ভিডিওটা প্রাইভেট হয়ে গেছে, ঠিক আছে। হয়তো তার জন্য যাদের নোটিফিকেশান যায়নি বা অনেক সময় যায় না কিছু প্রবলেমের জন্য, তারা হয়তো জিনিসটা নাও দেখতে পারো। কিন্তু আমি যেহেতু টাইটেলটা দেখেছি সেহেতু টাইটেলটা আমি জানি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু ভিডিওটা দেখা যায়নি, ভিডিওটা প্রাইভেট দেখিয়েছে, ঠিক আছে। তো কি কারণে একটা ভিডিও এলো, নিশ্চয়ই করা হয়েছে ভিডিওটা, ভিডিও পাবলিশ করা হলো, তারপরের মুহূর্তে খুব বেশি হলে তোমার চার পাঁচ মিনিটের মধ্যে ভিডিওটা প্রাইভেট হয়ে গেছে। তো কেন বুঝতে পারলাম না। তারপরে আর কোনো ভিডিও শর্টস কিছু আসেনি। তো ভিডিওটা টাইটেলটা তোমাদের শেয়ার করি, সেটা একটা রান্নার ভিডিও ছিল, সুজি দিয়ে কিভাবে মোমো তৈরি করলাম, ঠিক আছে, এইটা ছিল টাইটেল। আমি দেখেছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওতে কি এমন জিনিস ছিল যেটা কিনা সঙ্গে সঙ্গে ভিডিওটা প্রাইভেট করতে হলো? যদি বুঝতাম সেখানে কোনো টেকনিক্যাল প্রবলেম থাকতো তাহলে ভিডিওটা আবার রি আপলোড করা যেত বা করা হতো, কিন্তু সেটা কিন্তু আজকে তোমার দু তিন দিন হয়ে গেছে, ঠিক আছে, ভিডিওটা কিন্তু আর আপলোড করা হয়নি, ঠিক আছে। প্রাইভেট করা মানে সেটা আছে নিশ্চয়ই চ্যানেলে, এবং সেটা প্রাইভেটই আছে, ডিলিট হয়নি। ডিলিট করে না সাধারণত কেউ, ডিলিট করলে চ্যানেলের ক্ষতি হয়, ডিলিট করলে চ্যানেলের ভীষণ ক্ষতি হয়, সেখানে প্রাইভেটই হয় সব জিনিস। তো সেই ক্ষেত্রে বলছি চার পাঁচ মিনিটের মধ্যে ভিডিওটা প্রাইভেট হয়েছে। তো ভিডিওটা কি এমন জিনিস ছিল যেখানে সুজির মোমো তৈরি করা হচ্ছে, সুজি দিয়ে মোমো তৈরি করলাম, এরকম একটা টাইটেল ছিল একটা রান্নার। যাই হোক, এঁচুর ব্যায়াম দেখলাম, মানে ফিজিক্যাল ফিটনেস দেখলাম, এঁচুর মেকআপ ভিডিও দেখলাম, এঁচুর ঘুরতে যাওয়ার ভিডিও দেখলাম, এঁচুর রান্নার ভিডিও দেখলাম, সে কফি বলো, তারপর বিভিন্ন কি বলে খাওয়া দাওয়া বলো, ডেইলি রুটিন বলো, এখন বোধহয় রান্নার ব্লগ আসতো, তো সেটাও একটা আস্তে আস্তে এলো না। আশা করি কি হবে ভবিষ্যতে সেটাই দেখার। মানে আদৌ এঁচুর কাজটা কি, অ্যাকচুয়ালি এঁচুর এখন পারফরমেন্সটা কি হবে এই মুহূর্তে, মানে আদতে যে কারণে এঁচুকে কাজে লাগানো হচ্ছিল সেই কাজটায় এঁচু কতটা সফলতা পেল, এইগুলো কিন্তু আমাদের জানার খুব ইচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলছি। তো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে আসবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখনকার জন্য এটুকু, টাটা বাই।